আপনা থেকেই লগ আউট ফেসবুক এবং ইনস্টাগ্রাম, দুনিয়া জুড়ে হইচই, সমস্যা কোথায় স্পষ্ট নয় এখনও। নিজে থেকেই লগ আউট হয়ে যাচ্ছে ফেসবুক, সমস্যা ইনস্টাগ্রামেও। মঙ্গলবার এই নিয়ে বিপাকে গ্রাহকেরা। দুনিয়া জুড়েই এই সমস্যা দেখা দিয়েছে। গ্রাহকেরা সমস্যার কথা সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন, সমস্যার কারণ এখনও জানা যায়নি। এই নিয়ে এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি ফেসবুক সংস্থা। গ্রাহকদের অভিযোগ, নিজে থেকেই লগ আউট হয়ে যাচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, তারপর চাইলেও আর লগ ইন করা যাচ্ছে না। ইনস্টাগ্রামেও সমস্যা দেখা দিয়েছে। ব্যবহারকারীদের অভিযোগ, নিজেদের পোস্ট, স্টোরি, কমেন্ট রিফ্রেশ করতে সমস্যা হচ্ছে। তো এ নিয়ে চিন্তা করার কিছু নেই, হতে পারে এটা ফেসবুকের তরফ থেকে কোনো টেকনিক্যাল গ্লিচ এবং খুবই তাড়াতাড়ি ফেসবুকের তরফ থেকে এই প্রবলেমটিকে সলভ করে দেওয়া হবে। আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তো অবশ্যই আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। ফেসবুকের সার্ভার হয়তো আপডেট হচ্ছে, যে কারণের জন্য এই প্রবলেমটা হতে পারে। তবে আগে থেকে ফেসবুকের তরফ থেকে কোনোরূপ নোটিফিকেশান দেওয়া হয়নি, বা এটাও হতে পারে কোনো বড়সড় সাইবার অ্যাটাক হয়তো ফেসবুকের মধ্যে হয়েছে, সেই কারণের জন্য কিন্তু এই প্রবলেম উদ্ভূত হতে পারে। যেহেতু ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেরেন্ট সংস্থা মেটা, তো সাইবার এক্সপার্টদের এটা মনে হচ্ছে কি এই যে প্রধান সমস্যাটা হয়েছে এটা মেনলি মেটা কোম্পানির মধ্যেই হয়েছে, যে কারণের জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই দুটো সংস্থা একসঙ্গে হ্যাম্পার হয়েছে। যদি শুধুমাত্র গ্লিচটা ফেসবুকের মধ্যে আসতো তাহলে হয়তো ইনস্টাগ্রামটা সেখানে হ্যাম্পার হতো না। দেখা যাক, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এই সার্ভিসটা একদম নর্মাল হয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত ফেসবুক এবং ইনস্টাগ্রাম অটোমেটিক লগ আউট হয়ে গেছে এবং আপনি যদি লগ ইন করতে চান সেক্ষেত্রে লগ ইনও কিন্তু হচ্ছে না। চিন্তা করার কিছু নেই, আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা instagram একাউন্ট একদম সিকিওর আছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো সেটি চালু হয়ে যাবে। আপনি কি এই সমস্যায় পড়েছেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।